সম্মানিত দিনী ভাই, আমি এমন এক আজব মানুষ, কথা বললে ঝামেলা, কথা বললে সমালোচনা। কি করব, আমাকে হকের পথে থাকতে হবে। কারণ এই হকের পথে থাকতে গিয়ে অনেক আলেম ওলামা জেলের মধ্যে বন্দী ছিলেন, অনেক আলেম ওলামা জালেমের অত্যাচারের শিকার হয়েছেন, কিন্তু তারা মাথা নত করেনি, কিন্তু তারা পরাজয় স্বীকার করেনি। এখন যারা হকের পথে থাকবে, আল্লাহর পথে থাকবে, দ্বীনের পথে থাকবে, তাদের সামনে অনেক বাধা আসবে, অনেক বিপদ আসবে, কিন্তু আমাদের সেই বিপদকে ধৈর্য ধারণ করতে হবে। কথা ঠিক কিনা? সম্মানিত দিনী ভাই, এই পৃথিবীতে এমন কিছু ভালো মানুষ আছে যারা মানুষের নামে সমালোচনা না করলে তাদের দিন কাটে না। সম্মানিত দিনী ভাই, এই পৃথিবীতে এমন কিছু ভালো মানুষ আছে যা মানুষের নামে গীবত বদনাম না করলে তাদের দিন কাটে না। সম্মানিত দিনী ভাই, এই পৃথিবীতে এমন কিছু ভালো মানুষ আছে যারা মানুষের নামে গীবত বদনাম না করলে, সমালোচনা না করলে তাদের দিন কাটে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানায় মূর্খতা বর্ষণ হবে। কি বলেছেন? শেষ জামানায় মূর্খতা বর্ষণ হবে। সাহাবীগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জানি আকাশ থেকে বৃষ্টি বর্ষণ হয়, আকাশ থেকে জমিনে বৃষ্টি বর্ষণ হয়, তো শেষ জামানায় মূর্খতা কিভাবে বর্ষণ হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শেষ জামানায় মূর্খতা বর্ষণ হবে কেমন? তারা কোরআন হাদিস নিয়ে ঝামেলা করবে, তারা কোরআন হাদিস নিয়ে মারামারি করবে, তারা কোরআন হাদিস নিয়ে ঝগড়া করবে। নামাজে কেরাত বড় হলে তারা ঝগড়া করবে, নামাজে দোয়া বড় হলে তারা ঝগড়া করবে, তারা মসজিদ নিয়ে মারামারি করবে, মসজিদ নিয়ে ঝামেলা করবে, তারা সুদ নিয়ে ঝামেলা করবে, তারা গান বাজনা নিয়ে ঝামেলা করবে, ঝগড়া করবে। কি শেষ জামানায় মূর্খতা বর্ষণ হবে। আল্লাহ তাআলা যেন ওই সব মানুষদেরকে বোঝার তৌফিক দান করুন। সবাই বলি আল্লাহু আমিন। সম্মানিত দিনী ভাই, নামাজ ছাড়া আমাদের কোনো বিকল্প নাই। এই নামাজটাকে মেনটেন করতে হবে, কারণ নামাজ ছাড়া মানুষের পরিচয় থাকে না। একটু সজ্জায় বারবার বলেছেন সালাত সালাত সালাত, নামাজ নামাজ নামাজ। তিনি নামাজ পড়তে বলেছেন। আমরা যারা এখনো নামাজ পড়ি না, আমাদের কি অবস্থা হবে? বেনামাজি যখন জমিনের মধ্যে চলাফেরা করে, তখন জমিন আকাশের দিকে তাকে অভিশাপ দেয় এবং আকাশ জমিনের দিকে তাকে তাকে অভিশাপ দেয়। হাদিসে এসেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারিকুল জামাআতি ইয়ামশি ফিল আরদি তালআনুহু ওয়া ইয়ানজুরু ইলাস সামাই ওয়াস সামাউ তালআনু। জামাত পরিত্যাগকারীগণ যখন জমিন বা মাটিতে চলতে ও হাঁটতে থাকে, তখন জমিন আকাশের দিকে তাকিয়ে তাকে অভিশাপ দিতে থাকে এবং আকাশ জমিনের দিকে তাকিয়ে তাকে অভিশাপ দিতে থাকে। সবাই অভিশাপ দিতে থাকে। এই দুনিয়াতে যদি একজন বেনামাজি থাকে, ওই মানুষ যদি মারা যায়, যখন ওই ব্যক্তিকে কবরের মধ্যে মাটি দেওয়া যায়, তখন তারা কি বলে? ওই মানুষটা বেনামাজি ছিল। এখন সে বুঝবে বেনামাজি থাকার কারণে তার অভিশাপ কি, তার যন্ত্রণা কি। সবাই অভিশাপ দেয়, সবাই অভিশাপ দেয়। আকাশ তার জমিনের দিকে তাকে তাকে অভিশাপ দেয় এবং জমিন আকাশের দিকে তাকে সব অভিশাপ দেয়, সবাই অভিশাপ দিতে থাকে, অভিশাপ দিতে থাকে। এই পৃথিবীতে সবচেয়ে দামি নামাজ হচ্ছে ফরজ। ফরজ নামাজ হচ্ছে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে দাম, সবচেয়ে প্রিয়। কারণ হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন সাহাবা জিজ্ঞাসা করলেন, ইবনে আব্বাস, আপনার ওই ব্যক্তির সম্পর্কে কি ধারণা হয় যে ব্যক্তি সারা রাত কোরআন তেলাওয়াত করে, জিকির করে, নফল সালাত আদায় করে, তাহাজ্জুদ করে, দিনের বেলা নফল রোজা রাখে, কিংবা সে জুম্মা নামাজ পড়ে না, কিংবা সে জামাতের শরীক হয় না, ওই ব্যক্তি যদি ওই অবস্থায় যদি মারা যায় তো ওই ব্যক্তি পরকালে কোথায় যাবে?
সম্পর্কে কি ধারণা হয়? যে ব্যক্তি সারা রাত কোরআন তেলাওয়াত করে, জিকির করে, নফল সালাত আদায় করে, তাহাজ্জুদ করে, দিনের বেলা নফল রোজা কিংবা সে জুম্মা নামাজ পড়ে না, কিংবা সে জামাতের শরীক হয় না, ওই ব্যক্তি যদি ওই অবস্থায় যদি মারা যায়, ওই ব্যক্তি পরকালে কোথায় যাবে?
জান্নাতে যাবে না জাহান্নামে যাবে?
জান্নাতে যাবে না জাহান্নামে যাবে?
হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন ওই ব্যক্তি জাহান্নামে যাবে।
হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওই ব্যক্তি জাহান্নামে যাবে।
কারণ আল্লাহ তাআলার কাছে সবচেয়ে জনপ্রিয় নামাজ, পছন্দনীয় নামাজ হচ্ছে ফরজ।
কারণ আল্লাহ তাআলার কাছে সবচেয়ে জনপ্রিয় নামাজ, পছন্দনীয় নামাজ হচ্ছে ফরজ।
ফরজ নামাজ হচ্ছে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি দাম, সবচেয়ে বেশি প্রিয়।
ফরজ নামাজ হচ্ছে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি দাম, সবচেয়ে বেশি প্রিয়।
একজন ব্যক্তি সারা জীবন যদি নফল সালাত আদায় করে জিন্দেগি শেষ করে দেয়, দুনিয়াতে শুরু থেকে শেষ পর্যন্ত কিয়ামত পর্যন্ত সে যদি নফল সালাত আদায় করে জীবন শেষ করে দেয়, তারপর আল্লাহ তাআলার কাছে একটা ফরজ নামাজের সমতুল্য হবে না, একটা ফরজ নামাজের সমতুল্য হবে না।
একজন ব্যক্তি সারা জীবন যদি নফল সালাত আদায় করে জিন্দেগি শেষ করে দেয়, দুনিয়াতে শুরু থেকে শেষ পর্যন্ত কিয়ামত পর্যন্ত সে যদি নফল সালাত আদায় করে জীবন শেষ করে দেয়, তারপর আল্লাহ তাআলার কাছে একটা ফরজ নামাজের সমতুল্য হবে না, ফরজ নামাজের সমতুল্য হবে না, সমতুল্য হবে না।
তাহলে কি আল্লাহ তাআলার কাছে সবচেয়ে জনপ্রিয় নামাজ হচ্ছে ফরজ।
কি আল্লাহ তাআলার কাছে সবচেয়ে জনপ্রিয় নামাজ হচ্ছে ফরজ।
ফরজ নামাজ হচ্ছে সবচেয়ে বেশি দাম, সবচেয়ে বেশি প্রিয়।
ফরজ নামাজ হচ্ছে সবচেয়ে বেশি দাম, সবচেয়ে বেশি প্রিয়।
যারা আমরা ফরজ নামাজ কখনো কাজা করব না, কারণ এক ওয়াক্ত নামাজ কাজা করলে 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে, জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
যারা আমরা ফরজ নামাজ কখনো কাজা করব না, কারণ এক ওয়াক্ত নামাজ কাজা করলে 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে, জাহান্নামের আগুনে জ্বলতে হবে, জাহান্নামের আগুনে জ্বলতে হবে।